আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মোতাওয়াতির হাদিস, অনেক মুহাদ্দিস হাদিসটিকে মোতাওয়াতির বলেছে। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, মানুষ মারা যাওয়ার পর তার সব আমলের দরজা বন্ধ হয়ে যাবে। মানুষ, আপনি আমি যখন মারা যাব, আমার সমস্ত আমলের দরজা বন্ধ হয়ে যাবে, ইল্লা মিন সালাসাতিন, তিনটি ব্যতীত। একটু জোরে বলেন কয়টা? আর একটু আসতে বলেন কয়টা? একটা ঘন্টা আপনাদেরকে কষ্ট দিচ্ছি, একটু বিরক্ত হচ্ছেন নাকি? আমি তো আর প্রতিদিন আসবো না, আপনারাও এই প্রতিদিন আয়োজন করবেন না, এক এক দিন আমরা এক এক জায়গায় ওয়াদাবদ্ধ, আবার কালকে চলে যাব চাঁদপুর। তো যেই কথা বলতেছিলাম, এখন মানুষ মারা যাওয়ার পর সব আমলের দরজা বন্ধ হয়ে যাবে। আমার নবী বলে ইল্লা মিন সালাসাতিন, তবে তিনটা ব্যতীত। সহিহ মুসলিম হাদিস নাম্বার 1631। তো এই তিনটা ব্যতীত, তাহলে মানে তিনটা ছাড়া সব আমলের দরজাই বন্ধ হয়ে যাবে, কোনো আমল আপনার পৃথিবীতে স্থায়ী থাকবে না, যা করে এসেছেন আপনি তাই লাভ করবেন। এক নাম্বার কি? এক নাম্বার হচ্ছে সদকায়ে জারিয়া। এমন একটা দান করে এসেছেন পৃথিবীতে, কিন্তু দানটা সময়সীমা লঘু, দানটা হলো একটা স্থায়ী দান, একটা স্থায়ী দান। এই স্থায়ী দানের কারণে আপনি মরে যাওয়ার পরেও আপনার এই দানটা যতদিন পৃথিবীতে টিকে থাকবে ততদিন এর একটা অংশ সওয়াব আপনার আমল নামায় যোগ হবে। একটু জোরে বলা যাবে কি সুবহানাল্লাহ? যেমন নবীর সাহাবী হযরতে সাদ ইবনে ওবাদা, একজন নবীর প্রসিদ্ধ সাহাবী হযরতে সাদ ইবনে ওবাদা রাদিয়াল্লাহু তাআলা, তিনি ছিলেন একজন বিজনেসম্যান, ব্যবসায়িক সাহাবী। তিনি কি করলেন, ব্যবসা করতে সিরিয়ায় চলে গেলেন। সিরিয়ায় ব্যবসা করতে গিয়ে পথিমধ্যে রাস্তায় ওনার মা মারা গেল। কিন্তু রাস্তায় যখন তিনি ওনার মা মারা গেছে মদিনা শরীফে, নবীর সাহাবীরা এসে বলে, ইমাম ইবনে হাজার আসকালানি কিতাবের নাম আল ইসাবা ফি তামিজি সাহাবায় উল্লেখ করেছেন, নবীর সাহাবীরা এসে বলে, ইয়া রাসূলুল্লাহ, আপনার সাহাবী সাদ ইবনে ওবাদার মা মারা গেছে, তো সে তো অনুপস্থিত। আমার নবী বলে, পৃথিবীতে আমার যেই উম্মতের অভিভাবক নাই, আমি নবী হচ্ছি তার অভিভাবক ওয়ালি। একটু জোরে বলেন না সুবহানাল্লাহ। আমার নবী তার একটা জুব্বা মোবারক, একটা জুব্বা মোবারক দিলেন, চাদর দিলেন। আল্লাহর হাবিবের জুব্বা মোবারক দিয়ে চাদর দিয়ে হযরতে সাদ ইবনে ওবাদার মায়ের কাফনের কাপড়ের ব্যবস্থা হলো। আমার নবী নিজে নির্দেশ দিলেন গোসল দেওয়ার জন্য। গোসলের কাজ কমপ্লিট হওয়ার পর আমার নবী নিজে উপস্থিত হয়ে লাশকে নিয়ে মাঠে যখন গেল, আমার নবী নিজে অলি হয়ে মাইয়েতের পক্ষ থেকে সবার কাছে ক্ষমা প্রার্থনা করলেন, মাইয়েতের জন্য দোয়া প্রার্থনা করলেন। আমার নবী বললেন, সবাই ওই মহিলার জন্য দোয়া করো। আমার নবী ওয়ালি হয়ে তার জানাজার নামাজের ইমামতি করলেন। আমার নবী নিজে তার কবরের ভিতরে নেমে আল্লাহর হাবিব তার নুরানি দুই হাত মোবারক দ্বারা কবরে নামিয়ে দিলে।
যেই মহিলার জিসিমে শরীরের মাঝে আল্লাহর হাবিব রহমাতাল লিল আলামিনের জুব্বা লেগে আছে, যেই মহিলাকে আল্লাহর হাবিব নিজের নুরানি হাত দিয়ে কবরে নামিয়ে দিয়েছে, বলেন ওই মহিলার কবরে আখেরাতে আর কোনো পেরেশানি আছে? আর একটু জোরে বলেন আছে? আল্লাহর হাবিব সবকিছু কমপ্লিট করে দোয়া করলেন। 2 দিন পরে সাদ ইবনে ওবাদা আসলেন। আমাদের আজ থেকে 15-20 বছর আগে, 15 বছর আগে পিছনে ফিরে যান, 20 বছর আগে পিছনে ফিরে যান, অনেক সন্তান সৌদি আরব থাকতো, রাজশাহী থাকতো, বিভিন্ন জায়গায় থাকতো। আজকে মা মারা গেছে, তদনগদ জানার কোনো সুযোগ ছিল না। চিঠি লিখেছে, 7 দিন পর, 8 দিন পর, 10 দিন পরে জানতে পারতো মা মারা গিয়েছে। এমন একটা সময় ছিল কি ছিল না? এমন একটা সময় আমরা অতিক্রম করে এসেছি। 7 দিন পর দেশে থেকেছে বাংলাদেশে, ওই বাড়ি হলো রাজশাহী, পোস্টিং চাকরি পড়েছে কক্সবাজার। 3 দিন পর চিঠি এসেছে, বুঝতে পেরেছে মা মারা গেছে, কান্না শুরু করে দিয়েছে। তো যেই কথা বলতেছিলাম, সাদ ইবনে ওবাদা যখন মদিনার বর্ডারে ঢুকলেন, মদিনার বর্ডারে ঢোকার পর কিছু উস্কানিদাতা অজ্ঞ মানুষ সব মহল্লায় থাকে। কলা বলেন থাকে কি থাকে না? বলে আরে তোর কপালটা কত খারাপ, তুই যদি 2টা দিন আগে আসতি, তুমি যদি 2টা দিন আগে আসতা মায়ের দাফন কাফন পাইতা, আহা তুমি কত হতভাগা। এরকম কিছু পাবলিক সমাজে কষ্ট দেওয়ার জন্য কিছু পাবলিক আছে না নাই? আছে। চিঠিপত্রের যুগ তো ছিল তখন। হযরতে সাদ ইবনে ওবাদা কান্না শুরু করে দিলেন মদিনার গেটের একেবারে নিকটবর্তী জায়গায়। কিছু জ্ঞানী সাহাবী বলতে লাগলো, ও সাদ ইবনে ওবাদা, তুমি এই মূর্খ মানুষদের কথা কর্ণপাত করিও না। ও সাদ ইবনে ওবাদা, তুমি যদি তোমার মায়ের জানাজায় উপস্থিত থাকতা তাহলে তুমি হইতা তোমার মায়ের ওয়ালি, আর তোমার অবর্তমানে তোমার মার ওলি অভিভাবক ছিলেন রাহমাতাল লিল আলামিন। এ সাদ ইবনে ওবাদা, তুমি যদি তোমার মায়ের জানাজার সময়, ইন্তেকালের সময় উপস্থিত থাকতাম তাহলে তুমি মদিনার বাজার থেকে হয়তো কাপড় কিনে দিতা, আর তোমার অনুপস্থিতিতে নবী রাহমাতাল লিল আলামিন তার জুব্বা মোবারক তোমার মায়ের জন্য দিয়েছে। এ সাদ ইবনে ওবাদা, তুমি যদি তোমার মায়ের কাফনের সময়, দাফনের সময় উপস্থিত থাকতাম তাহলে তুমি হয়তো তোমার মারে কবরে নামিয়ে দিতা, আর তোমার অনুপস্থিতিতে তোমার মাকে কবরে নামিয়েছেন রাহমাতাল লিল আলামিন। একটু জোরে বলা যাবে কি সুবহানাল্লাহ? হযরত সাদ ইবনে ওবাদা মায়ের কবরের দিকে দৌড় না দিয়ে উল্টা দৌড় দিলেন রাহমাতাল লিল আলামিনের দরবারের দিকে। আমার নবী রাহমাতাল লিল আলামিনের দরবারের দিকে রওনা দিয়ে আল্লাহর হাবিবকে বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমার মায়ের জন্য আমার কোনো টেনশন নাই, পেরেশানি নাই। আমার মায়ের শরীরে যেখানে লেগে আছে রহমাতাল লিল আলামিনের জুব্বা মোবারক, আমার মারে কবরে নামিয়ে দিয়েছে যে রহমাতাল লিল আলামিন, যার ব্যাপারে কবরে প্রশ্ন করা হবে কবরে, ফায়াকুলানে মা কুনতা তাকুলু হাদার রাজুল, ইয়া রাসূলুল্লাহ আপনার ব্যাপারে কবরে মুনকার নাকির প্রশ্ন করবে, আর স্বয়ং আপনি আমার মারে কবরে দাফন করেছেন, আমার মায়ের বিষয়ে আমার আর কোনো পেরেশানি না। ইয়া রাসূলুল্লাহ, আমার মা মাতাত ইন্তেকাল করেছে, আমি আপনার কাছে একটা বিষয় জানতে চাই। ফাইয়ু সাদাকাতি আফদালু, আমি আমার মায়ের রুহের মাগফিরাতের জন্য, আমি আমার মায়ের জন্য ইসালে সওয়াব উপলক্ষে ইয়া রাসূলুল্লাহ আমি কিছু সদকা করতে চাই। এই মুহূর্তে কোন সদকাটা করলে আমার মায়ের জন্য সবচেয়ে বেশি ভালো হবে, সবচেয়ে বেশি লম্বা দীর্ঘায়ু সওয়াব অর্জন করবে, এমন একটা আফদাল সদকা যদি আপনি বলে দেন, তাহলে ওই ইসালে সওয়াব সদকায়ে জারিয়াটা আমি আমার মায়ের জন্য সদকা করব। আমার নবী বললেন, আল মাও, তুমি তোমার মায়ের জন্য পানি সদকা করো। পানি সদকা মানে পানি খাওয়াও, এটা নয়। পানি সদকা মানে হলো আমার অনেক গরিব সাহাবীরা কূপের অভাবে পানি পান করতে পারছে না, ওযু করতে পারছে না। এ সাদ ইবনে উবাদা, আল্লাহ তোমারে পয়সা দিয়েছে, সম্পদ দিয়েছে, তুমি একটা কূপ খনন করে গরিব সাহাবীদের জন্য, গরিব মানুষের জন্য উন্মুক্ত করে দাও। যতদিন এই কূপের অস্তিত্ব থাকবে, যতদিন এই কূপের অস্তিত্ব থাকবে, এর এক গুণ আমল নামা, একটা অংশ সওয়াব, এর একটা অংশ সওয়াব তোমার মায়ের আমল নামায় কিয়ামত পর্যন্ত যোগ হতে থাকবে। যতদিন এই কূপের অস্তিত্ব থাকবে ততদিন তোমার মায়ের আমল নামায় সওয়াব জমা হতে থাকবে। একটু জোরে বলেন না সুবহানাল্লাহ। হযরতে সাদ ইবনে উবাদা বললেন, ইয়া রাসূলুল্লাহ নবী গো, আমি এই কূপ খনন করে আপনাকে দাওয়াত দিব, তবে এই কূপ আমি করব, কূপ আমি খননের ব্যবস্থা করব, তবে একটা অনুরোধ আছে, আপনি নিজে গিয়ে সেটা উদ্বোধন করবে। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম গিয়ে বললেন, ওয়াকালাম হাযিহি লুম্মে সাদিন, এটা আমার সাহাবী সাদের মায়ের জন্য এই কূপটা উৎসর্গ করা হলো। এটা কি বলা হয়? ইসালে সওয়াব। বলেন এটা কি কি বলা হয়? ইসালে সওয়াব। বিভিন্ন দান সদকা ইসালে সওয়াব মাইয়েতের পক্ষ থেকে। ইসালে সওয়াবের আবার দুইটা পদ্ধতি আছে, দুইটা ভাগ। একটা হচ্ছে সদকায়ে জারিয়ামূলক। আপনি যদি আপনার মায়ের জন্য বাবার জন্য এমন ইসালে সওয়াব করেন, কই কি করলেন? আপনি একটা মসজিদে মোটর দিয়ে দিলেন, পানি উত্তোলিত হবে, এখান থেকে মানুষ অজু করবে। এটা যতদিন মোটরটা ঠিক থাকবে ততদিন এর একটা অংশ সওয়াব আপনার মায়ের আমল নামায় যোগ হতে থাকবে। আপনি যদি একটা কি দেন, পানি যে থাকে উপরে টাঙ্কি, আপনি একটা টাঙ্কি দিলেন মাদ্রাসা এতিমখানায়, একটা মসজিদে একটা টাঙ্কি কিনে দিলেন, এখান থেকে মানুষ অজু করবে। যতদিন এই টাঙ্কিটা স্থায়ী থাকবে এর একটা অংশ সওয়াব আপনার বাবার জন্য, রুহের মাগফিরাতের জন্য, বাবার জন্য ইসালে সওয়াব করেছেন। এই ইসালে সওয়াবটা একদিকে ইসালে সওয়াব, অপরদিকে সদকায়ে জারিয়া, কারণ এটা দীর্ঘস্থায়ী একটা দান সদকা। একটু জোরে বলেন না সুবহানাল্লাহ। বলেন, আমরা আমাদের মা বাবার জন্য দান সদকা করতে চাই কি চাই না? আজকের মাহফিল কিন্তু আমাদের এলাকার মরহুম মরহুমাদের ইসালে সওয়াব উপলক্ষে। কথা বলেন না কেন, ঠিক কিনা? তা আমার নবী গিয়ে কি করলেন? এই আমার নবী গিয়ে বললেন, ওয়াকালা, আমার নবী বললেন, হাজিহি লি উম্মে সাদিন, এটা সাদের মায়ের জন্য উৎসর্গ হলো। তো এই জন্য দেখেন এই হাদিসটি এসেছে আবু দাউদ শরীফ 1681 নম্বর হাদিস, নাসাই শরীফের 3666 নম্বর হাদিস, ইবনে মাজা 3684 নম্বর হাদিস, মুসনাদে আহমদের 23845 নম্বর হাদিস, আলবানি পর্যন্ত যারা বকে হাত বাঁধে এদের বড় হুজুর এই হাদিসটিকে হাসান বলেছে। তার মানে কি বুঝতে পারলাম, আমার নবী দান সৎকা করতে উৎসাহ দিতেন, সৎকায় জারিয়ামূলক দান সৎকাগুলোকে বেশি উৎসাহ দিতেন, যেটা লাস্টিং করবে বেশি, যেটা দীর্ঘস্থায়ী হবে, সওয়াবটাও দীর্ঘস্থায়ী হবে। আমরা এই ধরনের কল্যাণমূলক কাজে আমরা দান সৎকা করতে চাই কি চাই না? আর একটু জোরে বলেন, চাই কি চাই না? যেই কথা বলতে গিয়ে আমি এই পয়েন্টে এসেছি, আল্লাহর হাবিব বললেন কি, মানুষ মারা যাওয়ার পর সব আমলের দরজা বন্ধ হয়ে যাবে, ইল্লামিন সালাসাতিন, তিনটি ব্যতীত। এক নাম্বার হলো সৎকায়ে জারিয়া। এমন দান সৎকা যদি আপনি মা বাবার জন্য করে যান, এমন দান সৎকা যদি আপনি নিজের জন্য নিজে দুনিয়াতে রেখে করে যান, এটা যতদিন স্থায়ী থাকবে ততদিন আপনার আমল নামায় সওয়াব জমা হতে থাকবে। নাম্বার দুই হচ্ছে উপকারী এলেম। আপনি এমন এলেম বিদ্যা পৃথিবীতে রেখে গিয়েছেন, আপনার এই বিদ্যা থেকে যতদিন মানুষ উপকৃত হবে ততদিন এর একটা অংশ সওয়াব আপনার আমল নামায় যোগ হবে। আপনি যদি শিখেন তন্ত্রমন্ত্র জাদুবিদ্যা, জাদুবিদ্যা শিখে মানুষরে করলেন ক্ষতি, মরে যাওয়ার আগে আরেক দুই তিনজনের সাঙ্গবাঙ্গরে শিখাই দিয়ে গেলেন জাদুবিদ্যা, এর দ্বারা ভাইয়ের সাথে ভাইয়ের সম্পর্ক নষ্ট, এক দোকানদারের সাথে আরেক দোকানদারের সম্পর্ক নষ্ট, এক মেয়ে চুল পেকে যাচ্ছে বিয়ে হয় না, জাদু করে রেখেছে চতুর্দিকে। এই যে বিদ্যাটা শিখলেন, এই বিদ্যা মানুষের কল্যাণে নয়, এই বিদ্যা মানুষকে ক্ষতি করার জন্য। বলেন এরকম বিদ্যা আছে না নাই? প্রকাশ্য জানে, জানার পরেও তারপরে কি করে, ওই জেনা ব্যভিচারে লিপ্ত এলাকার মানুষ সাক্ষ্য দিচ্ছে সে ধর্ষণের শিকার, ধর্ষণ করেছে, তারপরেও ধর্ষণকারীর পক্ষে অনেক সময় আইনজীবীরা জেনে বুঝেও যায়। কথা বলে না কেন, ঠিক কিনা? আবার কি বলে, বিচার না হওয়া পর্যন্ত একজন অপরাধীকে অপরাধী বলার সুযোগ নাই। এলাকার সব মানুষ জানে 2 নাম্বার ফেন্সিডিল কর, তার দ্বারা এর আগে বহু অপকর্ম হয়েছে। এই বেচারা যুক্তি দিতেছে অপরাধীর অপরাধ প্রমাণ হওয়ার আগ পর্যন্ত তাকে অপরাধী বলা যাবে না। এই সূত্রে আমরা তার পক্ষে আইনজীবী হিসেবে দাঁড়িয়েছি। এরকম বাটপার আইনজীবীও দুনিয়াতে আছে না নাই? কথা বলে না কেন? আছে না নাই? আছে। তো আপনি এমন বিদ্যা রেখে যেতে হবে, এই বিদ্যাটা যদি মানুষের উপকারী আসে, আমার নবী বলেছে উপকারী এলেম, এলেম হলে হবে না, উপকারী এলেম। এই এলেম যদি উপকারী হয়, এই এলেম থেকে যদি জাতি আপনার থেকে উপকার লাভ করে, ইন্তিকালের আগে আপনি শত শত ছাত্র রেখে গেছেন যারা আপনার এলেমের ওয়ারিশ হয়ে এই এলেম মানুষকে ছড়িয়ে ছিটিয়ে দিয়েছে। কিতাব লিখেছেন আপনি এলেম দিয়ে, এই কিতাব পড়ে মানুষ সঠিক কথা পাচ্ছে, সঠিক মেসেজ পাচ্ছে। হোক এটা ডাক্তারি হোক, এটা চিকিৎসা বিজ্ঞানের হোক, ওটা উদ্ভিদের জন্য হোক, এটা যে কোনো বিষয় হোক, উপকার যদি লাভ করে আপনার জ্ঞান থেকে, বিদ্যা থেকে, এর একটা সওয়াব আপনার আমল নামায় যোগ হবে। একটু জোরে বলেন না সুবহানাল্লাহ। নাম্বার 2, নাম্বার 3, আমার নবী বলে মরে যাওয়ার পর আরেকটা আমলের সওয়াব তোমার আমল নামায় যোগ হবে। সেটা কি? ওয়ালাদিন সলে, নেককার সন্তান। নেককার সন্তানের কি হবে? আমার নবী বলে ইয়াদউ লাহু, সে মরে যাওয়ার পর প্রতি পদে পদে তোমার এলাকায় মাহফিল হয়েছে, শবে বারাত হয়েছে, কদর হয়েছে, মেরাজ হয়েছে, ঈদ মিলাদুন্নবীর মাহফিল হয়েছে, প্রত্যেকটা জায়গায় উমরা করতে গিয়েছে, প্রত্যেকটা জায়গায় তোমার জন্য ইসালে সওয়াব করবে, দোয়া করবে। এটাকেই বলা হয়, তাকেই বলা হয় ওয়ালাদিন সলে, নেককার সন্তান। কিন্তু আপনি যদি পক্ষান্তরে নেককার সন্তান, সলেহীন সন্তান না রেখে ফেন্সিডিলখোর সন্তান বানিয়ে যান, মদখোর সন্তান বানিয়ে দিয়ে যান, ট্যাবলেট খোর, গাঞ্জাখোর ছেলে রেখে যান, আরে সে তো নেশার করে ঘুরতে থাকবে। আজকে আপনি আল্লাহ না করুক মারা যান, মারা যাওয়ার পর এই সন্তান কি দোয়া করবে? নেশায়, ফেন্সিডিলের গাঞ্জার নেশায়, ট্যাবলেটের নেশায় ঘুরতে থাকবে। আর আমার নবী বলেছে সহিহ মুসলিমের হাদিস, একজন মদখোর, ফেন্সিডিল খোর, মদখোরের 40 দিন তার কোনো দোয়া ইবাদত আল্লাহর দরবারে কবুল হয় না। এই ফেন্সিডিল খোর যদি আজকে আল্লাহ না করুক জানাজা পড়ে, তার জানাজা কি পরিপূর্ণ শুদ্ধ হবে? বিভিন্ন জায়গায় জানাজায় যাওয়ার আমার সুযোগ হয়। এক জানাজা আমি গিয়েছি একজন শিল্পপতির জানাজায়। জানাজা যাওয়ার পর তার 3 সন্তান প্রথম কাতারে দাঁড়িয়েছে। আমাকে জানাজার ইমামতি করতে বলা হলো। এখন দেখতেছি 3 সন্তানের একজন এভাবে কাঁপতেছে। আমি জিজ্ঞাসা করলাম, ইমাম সাহেব বেচারা এভাবে কাঁপে কেন, ঘটনা কি? হুজুর এত ট্যাবলেট কর, নেশা কর, বাপ মারা গেছে তো আজকে লজ্জা শরমে তো খায় নাই, এই কারণে সে কাঁপতেছে। কোন সময়ে তার আবার টাইম হবে, কোন সময় খাবে, হয়তো জানাজা শেষ হইতে দেরি, দাফন শেষ হইতে দেরি, আবার শুরু করবে গিয়ে, নেশা আসক্ত হুজুর। এ আমার বাবার ভাইরা, আজকে আল্লাহ না করুক আপনি যদি নেশা কর ছেলে রেখে মারা যান, সে পূব দিকে পূর্ব দিকে নামাজে দাঁড়ালো না পশ্চিম দিকে, তার মাথায় এগুলো কাজ করবে না। কারণ তার মাথায় চিন্তা হলো ট্যাবলেট তো খাইলাম, আবার আরেকটা কখন খাবো, নেশা তো একবার করলাম, আরেকবার কখন জিব্বাই দিব। কথা বলে, কথা বলে।
এক নাম্বার। দুই নাম্বার, আপনার সন্তান যদি দুশ্চরিত হয়, এক মেয়ে সারবে আরেক মেয়ে ধরবে, নারীর পাল্লায় পড়ে থাকবে, বাবা মার জন্য ইসালে সওয়াব করবে, দোয়া করবে, কবরের পাশে দাঁড়াবে, এই চিন্তা তার মাথায় আসবে না। পক্ষান্তরে আবার আপনার সন্তান যদি গুস্তাখে রাসূল হয়, আয় মনে রাখতে হবে একটা জিনিস আজকের মাহফিল থেকে শিখে যেতে হবে। মনে রাখবেন, যত 72 ফেরকা আছে, যত বাতিল ফেরকা আছে, বাতিল ফেরকার সাথে আমাদের একটা বড় দুইটা পার্থক্য বাতিল ফেতনা থেকে, বাতিল পন্থীদের সাথে আমাদের দুইটা পার্থক্য। এক নাম্বার হলো আদব। বলেন এক নাম্বার কি? আর একটু জোরে বলেন এক নাম্বার কি? তারা আউলিয়াই কেরামের শানে বেয়াদবি করবে, তারা আহলে বাইতের শানে বেয়াদবি করবে, আল্লাহর হাবিবের শানে বেয়াদবি করবে, সাহাবীদের শানে বেয়াদবি করবে। বলেন করে কি করে না? কথা বলেন করে কি করে না?